নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব মুসুরির ডালের দমের রেসিপি। এখানে আমি নিয়েছি একশো গ্রাম মুসুরির ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এক ঘন্টা পর আমি ডালের জলটাকে ঝরিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন সাদা জিরে, দুটো তেজপাতা, চারটে এলাচ, তিন টুকরো দারচিনি। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ছয় কোয়া রসুনের কুচি। রসুনের কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটো দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো জল ঝরানো মুসুরির ডাল। মুসুরির ডালটা দিয়ে এক মিনিট পেঁয়াজ আর টমেটোর সাথে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প হলুদ, আর দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ডালটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লাল সবুজ চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক টিস্পুন মতো চিনি। যেহেতু এটা দম তৈরি করছি সেই জন্য চিনিটা দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দু কাপ গরম জল। গরম জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে লো হিটে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে ডালটাকে নাড়াচাড়া করে ডালটা আমি কিভাবে সেদ্ধ করে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এই ডাল বেশি সেদ্ধ করে গলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ডালটাকে আমি এইভাবে সেদ্ধ করে নিলাম। এবার ডালের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে আরেকটু আমি শুকিয়ে নিচ্ছি। ডালটা হয়ে গেছে, ডালটাকে আমি এইভাবে তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দেব। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুসুর ডালের দম। এইভাবে একবার মুসুর ডালের দম বানিয়ে খেয়ে দেখতে পারেন। এইভাবে মুসুরির ডালের দম বানিয়ে আপনারা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন।